অনেক গুরুত্বপূর্ণ বয়ান হবে, এশার নামাজ পর্যন্ত কথা হবে। আমরা আগে আগে আসি। আমরা যখন জমে যাব তখন ইনশাল্লাহ বয়ান শুরু হবে। মজলিস জমতে থাকি, আগে আসতে থাকি, আর আমার কয়েকটা কথা শুনতে থাকি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। নামাজের আগে আচ্ছা, আব্দুল্লাহ আন নোমান তার আব্বা স্টেজের কাছে অপেক্ষা করতেছেন। বাড়ি কোথায়? মুখির আব্দুল্লাহ আন নোমান, তোমার আব্বু তোমার জন্য যেখানে বয়ান হচ্ছে এর কাছে অপেক্ষা করতেছে, চলে আসো। তো ভাই, নামাজের আগে বয়ান হচ্ছিল, কথা হচ্ছিল।
এদিকে এসো, এদিকে এসো।
আমরা যে সমস্ত তালেবে ইলম ভাইয়েরা এই মাদ্রাসায় পড়াশোনা করি, অন্য অন্য মাদ্রাসায় যারা পড়াশোনা করে, এই তালেবে ইলমদের দাদা, আব্বু, চাচা যারা গার্জিয়ান, অভিভাবক, তাদেরকে সম্বোধন করে কিছু কথা হয়েছে। তো অনেক গুরুত্বপূর্ণ কথা আমরা শুনেছি, অনেক জরুরি কথা হয়েছে, ছবির বিষয়ে অনেক জরুরি কথা হয়েছে, যেগুলো আমরা অনেক সময় ভুল অনেক কথা বলে থাকি, উনি আসল কথা এখানে প্রকাশ করেছেন, বলেছেন। আরো অনেক বিষয়ে আলোচনা হয়েছে,
জুতা কই?
মৌলিক বিষয় সবগুলো আলোচনা হয়ে গেছে। তবে আমরা যেহেতু মাদ্রাসায় কিছু খেদমত করতেছি তালেবে ইলমদের, এই জন্য মাদ্রাসার পক্ষ থেকে কিছু অভিজ্ঞতার আলোকে কয়েকটা কথা আমি আপনাদেরকে বলতেছি। এখানে আপনারা যারা আছেন, হয়তো কোনো ছাত্রের আব্বু, আপনার দাদা, নয় চাচা, প্রতিবেশী, সবাই একটু খেয়াল করলে ভালো হয়।
দীপ্ত ভাই সামনে, দীপ্ত ভাই।
কোন তালেবে ইলমকে যখন আমরা মাদ্রাসায় দিই পড়াশোনার জন্য, যে সে আলেমে হক্কানি, আলেমে রব্বানি হবে, এলমে নাফে হাসিল করবে, অর্থাৎ এমন এলেম হাসিল করবে যে এলেমের দ্বারা তার দুনিয়াও বনবে, আখিরাতও বনবে, আখিরাতে জিন্দেগি সুন্দর হবে, এমন এলমে নাফে সে অর্জন করবে যে এলেম তাকে উপকার দিবে। তো এলেম অর্জন করার জন্য যখন আমরা মাদ্রাসায় পাঠাই, তো যে ওই তালেব এলেম মাদ্রাসায় পড়বে, এলেম হাসিল করবে, আর আমি গার্জিয়ান যদি তার কোনো খেয়াল না রাখি, তাহলে তার জন্য এলেম হাসিল করা, এলমে নাফে হাসিল করা, অগ্রসর হওয়া অনেক কঠিন। যেরকম আমি তাকে পুখুরিয়া মাদ্রাসায় ভর্তি করে দিলাম, তারপরে কিছুদিন পরে আমি তাকে ফোন করলাম যে তুমি এক সপ্তাহের জন্য ছুটি নিয়ে বাড়িতে আসো, আমার বাড়িতে ধান কাটা লাগছে, ধান কাটতে হবে। কিছুদিন পর আবার আবার ফোন করলাম তার কাছে যে তুমি আসো, তোমার বোনের বিয়ে হবে সোমবারে, মঙ্গলবারে, বুধবারে, তিন দিনের ছুটি নিয়ে আসো। এই যে এই জাতীয় যে বিষয়গুলো হয়ে থাকে, এর জন্য এই ছেলে এলেম থেকে বঞ্চিত হয়, এলেম থেকে বঞ্চিত হয়। এটা হলো এলমে নববী। এই উলুমে নববিয়া হাসিল করতে হয় অনেক কষ্ট করে। এই এলেমের জন্য নিজের বাড়ি ছাড়তে হয়, আরাম ছাড়তে হয়, আয়েশ ছাড়তে হয়, সব ছাড়তে হয়। তারপরে একজন মানুষ বড় আলেম হয়। সার্টিফিকেটের দ্বারা মানুষ আলেম হয় না, আলেম হয় যোগ্যতা অর্জন করে, যোগ্যতার দ্বারা আলেম হয়। অন্য অন্য প্রতিষ্ঠানে শুধু পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করলেই তাকে বলা হয় ডিগ্রি দিয়ে দেওয়া হয়। আর মাদ্রাসা, কওমি মাদ্রাসার মধ্যে বলা হয় সার্টিফিকেটের নাম আলেম না। দাওরার সার্টিফিকেট একজন অর্জন করে ফেললো, তাকে আলেম বলা হয় না। তার মধ্যে যদি যোগ্যতা থাকে তবেই তখনই সে আলেম। আর এরকম কোরআনের ভাষায় যাকে আলেম বলা হয়, হাদিসের ভাষায় যাকে আলেম বলা হয়, ওই রকম আলেম হওয়ার জন্য অনেক কুরবানি করতে হয়। এরকম বড় আলেম যারা হয়েছেন তারা একটা ক্লাসও মিস করে নাই, প্রত্যেকটা ক্লাসেই তারা উপস্থিত। এমন বড় বড় ওলামায়ে কেরামের ইতিহাস আছে, একবার মাদ্রাসায় ঢুকেছে আরেকবার মাদ্রাসা থেকে বের হয়েছে, একবার ঢুকছে আরেকবার বের হয়েছে, বাড়ির খবর রাখে নাই। তো আমরা গার্জিয়ানরা যদি আমার ছাত্রের, আমার ছেলের খবর না রাখি, তার সহযোগিতা না করি, এই ছেলে ভালো আলেম হওয়া সম্ভব না। আলহামদুলিল্লাহ, এই এই পরিবেশে আপনারা আসছেন, এই পরিবেশের গোড়ায় যার মেহনত, যারা অনেক পরিশ্রম করে গেছেন, মাওলানা ফখরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই, ওনার আব্বু মাওলানা হাদিউল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই, অর্থাৎ মাওলানা ফখরুল ইসলাম সাহেব এবং ওনার ভাইয়েরা, ইনাদের পরিশ্রমে এই পরিবেশটা হয়েছে এই পর্যন্ত। তার সাথে রয়েছে এলাকাবাসীর পরিশ্রম, তালেব এলেমদের পরিশ্রম, অন্য অন্য ফারেগিনদের পরিশ্রম, সকলের পরিশ্রম মিলে বিশেষ করে মাওলানা ফখরুল ইসলাম সাহেব এবং তাদের পরিশ্রম, এ সকলের পরিশ্রমের দ্বারা এই পরিবেশ আমরা পেয়েছি। এর আগের কথা হলো, যখন মাওলানা ফখরুল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাইহি এবং ওনাদের ভাইদেরকে মাদ্রাসায় দেওয়া হয়েছে, তো বাড়িতে অনেক সময় ওনারা অসুস্থ থাকতেন, কিন্তু ওনারা আমাদেরকে খবর দিতেন না, বলতেন না। বাড়িতে বড় ধরনের অপারেশন হয়ে গেছে, অথচ আমি ঢাকায়, খবর দেওয়া হয় নাই আমাকে। বাড়িতে অনেক সমস্যা চলছে, আমাদেরকে খবর দেওয়া হয় নাই, ছেলের পড়া নষ্ট হবে। এবং এমন এই ঘটনা ঘটেছে, আমার আব্বা যেদিন দুনিয়া থেকে চলে যান, আব্বা বলেছেন যে এনায়েত কি আসতে পারবে? তো আমার ভাইয়েরা, আমার আম্মু, ওনারা বলেছেন সে মাত্র কয়েকদিন আগে আসছে, এখন মাদ্রাসায় গেছে, এখন যদি আবার আসে তার ক্লাস নষ্ট হবে। তো ওই দিন বিকালে উনি দুনিয়ার থেকে চলে গেছেন। তো শেষ সময় আমার দেখা সম্ভব হয়নি। তো অনেক সমস্যা বাড়িতে চলতো, কিন্তু ওনারা খবর দিতেন না। কেন? ছেলের পড়াশোনা নষ্ট হবে, একটা ক্লাস নষ্ট হবে। আর আমরা কি করে থাকি, বাড়িতে ধান কাটার জন্য ছেলেকে খবর দেই, ছোট ভাইয়ের মুসলমানের জন্য ছেলেকে খবর দেই, বোনের বিয়ের জন্য ছেলেকে খবর দেই। তো আমরা বলি তোমার এই বিয়েতে যাওয়ার প্রয়োজন নাই। কেন? তোমার যদি উপস্থিত থাকতে হয় তো তোমার আব্বু আম্মু চাচা তারা তো এই বিয়েটা শুক্রবারে করতে পারত, কুরবানির বন্ধের মধ্যে করতে পারত, কিন্তু কুরবানির বন্ধের মধ্যে করলো না, শুক্রবারেও করলো না, সেটা করলো সোমবার মঙ্গলবার। তোমার ক্লাস মিস হওয়ার একটা ব্যবস্থা হলো, অতএব তোমার এই বিয়েতে যাওয়ার দরকার নেই। যদি তোমার উপস্থিতি প্রয়োজন মনে করতো উনি, তাহলে তো উনি শুক্রবারে বিয়েটা ব্যবস্থা করতে পারত। এই জন্য ওই ভাইদেরকে বলতেছি, আপনারা আপনাদের ছেলেদেরকে নাতিদেরকে ক্লাস মিস করার জন্য সহযোগিতা করেন না, ক্লাসে উপস্থিত থাকার জন্য সহযোগিতা করেন। আপনি যদি আপনার ছেলে, আপনার নাতি, আপনার ভাতিজা মাদ্রাসায় পড়াশোনা করতেছে, বাড়িতে ধান কাটার কাজ আসছে, তো আপনি ছেলের অনুপস্থিতি থাকার হওয়ার কারণে, ছেলে উপস্থিত না থাকার কারণে আপনার পরিশ্রম বেড়ে গেল, এর জন্য আল্লাহ তাআলা আপনাকে জাযায়ে খায়ের দিবে, সওয়াব দিবে যে এই বাপ কষ্ট অনেক বেশি করেছে ছেলেকে এলেম শেখার সুযোগ করে দেওয়ার জন্য, এলমে নববী শেখার জন্য সুযোগ করে দিচ্ছে। এটা যদি আমরা না করি তো আমাদের ছেলেরা বড় আলেম হতে পারবে না। মাদ্রাসায় তালেব ইলম ভাইদেরকে নিয়ে আসে, মাদ্রাসায় তালেব ইলম ভাইদেরকে নিয়ে আসে, বাবে নিয়ে আসে, দাদাই নিয়ে আসে, তিন মাস পরে এসে বলে, হুজুর ছেলে তো দিলাম, কত ছেলেরা লেখাপড়া করে, ভালোভাবে চলে, পাগড়ি বাঁধে, নামাজ পড়ে, আমলওয়ালা হলো, কিন্তু আমার ছেলেটা হুজুর উল্টাপাল্টা হয়ে গেছে, শুধু বাড়িতে চলে যায়, এই করে সেই করে, অনেক বিচার। তো যদি একটু জিজ্ঞাসা করি, কত কোন দিন ভর্তি করাইছেন, কতদিন পরে নিয়ে গেছেন, আপনি কি করেন, ধান কাটেন, যখন ওই সময় কে কে থাকে আপনার সাথে, তারপর আপনার এই সেই আলোচনা যখন শুরু করি, তখন দেখা যায় ওই ছেলেকে সময়ে অসময়ে ফোন করে করে ছেলেকে বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে যাওয়ার প্রতি অভ্যস্ত করে ফেলছে, এখন ছেলে লেখাপড়ার থেকে মন উঠে গেছে। একজন তালেবে ইলম যখন মাদ্রাসায় পড়াশোনা করে, এই যে কিতাবের পড়াশোনা এগুলো অনেক কঠিন, একটার সাথে আরেকটা যুক্ত। তসবির দানা যেমন, তসবির একটা দানা যদি ছুটে যায় সবগুলো দানা একের পর এক ছুটে যাবে। কিতাবের পড়াশোনা এরকম, আজকের ক্লাস, পরের দিনের ক্লাস, পরের দিনের ক্লাস, একটা ক্লাস ছুটে গেলে পরেরটা বুঝবে না, পরেরটা ছুটে গেলে এরপরেরটা বুঝবে না, একটা বুঝতে হলে আরেকটা বুঝতে হয়, এরকম একটা ধারাবাহিকতার মধ্যে আছে।
তুমি সামনে যাও।
তো ছেলেকে নিয়ে গেছে তিন দিনের জন্য, নিয়ে আসছে চতুর্থ দিন। এখন ছেলে ঘন্টার মধ্যে বসে থাকে, হুজুরের মুখের দিকে তাকায় থাকে, কিছুই বুঝে নাই, ক্লাস শেষ, বুঝে নাই, পরের দিন সবক শোনাইতে পারে না, পরের দিন আবার মুখের দিকে তাকায় থাকে, আবার সবক বুঝে না। এরকম চার দিন, পাঁচ দিন, সাত দিন যখন চলে যায়, তার লেখাপড়ার থেকে মন উঠে যায়। তো তার এই ছেলের যে মন উঠে গেল, সে যে পড়াশোনা করতেছে না, এই পড়াশোনা না করা তার মন উঠে যাওয়ার জন্য বিশেষ সহযোগিতা করছে গার্জিয়ান। গার্জিয়ানের কারণে আজকে ছেলের মন বসতেছে না। এই জন্য গার্জিয়ানদের প্রতি আমার একটা আবেদন, আপনারা আপনাদের ছেলেকে মাদ্রাসায় যখন দিবেন, বাড়িতে নেবেন না, বাড়িতে নেবেন না। আপনি প্রয়োজনে মাদ্রাসায় এসে সাক্ষাৎ করে যান, প্রয়োজনে আপনি অনেক বেশি কষ্ট করেন, তবু আপনার ছেলেকে মাদ্রাসায় রাখেন, দেখবেন ছেলের পড়াশোনার মধ্যে বরকত হবে। আমরা বলে থাকি, ইট যখন কাঁচা ইট যখন পোড়া হয়, ইটটা যখন আগুনের মধ্যে দেওয়া হয়, যদি চব্বিশ ঘন্টা লাগে ইট পুড়তে, যদি আপনি দেওয়ার পরে ছয় ঘন্টা পরে ইটটাকে বের করে ফেলেন, বের করে ইটটাকে ঠান্ডা করে ফেলেন, পরবর্তী যদি ইটটাকে আবার ঢুকায় আবার ছয় ঘন্টা পোড়েন, এই ইট কিন্তু এক নম্বর ইট হবে না, এই ইট এক নম্বর ইট হবে না।
দেখো যে ছোট ভাই হ্যাঁ না করে ছোট হইলা।
এক নম্বর ইট হইতে হলে চব্বিশ ঘন্টা একাধারে ধারাবাহিক করতে হবে, ধারাবাহিক করতে হবে। এখন আপনি যে আপনার ছেলেকে মাদ্রাসায় ঢুকাই দিলেন, তো আপনি তো ছয় ঘন্টা রাখার পরে বাড়িতে নিয়ে গেছেন, ঠান্ডা করে ফেলছেন, পরে আবার ছয় ঘন্টা পড়তেছেন, দুই নম্বর ইট হচ্ছে, তিন নম্বর ইট হচ্ছে। এই জন্য গার্জিয়ানদের প্রতি বিশেষ আবেদন হলো, আপনার তলেব এলেমদেরকে বাড়িতে নেবেন না, এর দ্বারা তলেব এলেমদের ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। তার দিকে খেয়াল রাখতে হবে, তার স্বাস্থ্যের দিকে যেমন খেয়াল রাখি, তার পড়াশোনার দিকেও খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। আর নয় তার নষ্ট হয়ে যাবে সবকিছু। তারপর আরেকটা বিষয় হলো, আমরা তালেবে ইলমদেরকে মাদ্রাসায় দিয়েছি যেন সে আলেমে হাক্কানি রব্বানি হয়, এমন আলেম হয় যে আলেমের দ্বারা, যেই যেই ছেলের দ্বারা তার জিন্দিগি সুন্দর হবে, তার এলেম শেখার দ্বারা তার জিন্দিগি সে সুন্দর করবে এবং আমাদের জিন্দিগি সুন্দর করবে, পুরা উম্মতের জিন্দিগি সুন্দর করবে। মানুষের মধ্যে সুন্নত জিন্দা হবে, বেদাত দূর হবে, মানুষ আখিরাতমুখী জিন্দিগি যাপন করবে, গুনাহ মানুষের জিন্দিগিতে থাকবে না, নামাজ কায়েম হবে, ঘরে পর্দা আসবে, সে নিজে পর্দা করবে, তার বিবি পর্দা করবে, এমনকি তার মাকেও পর্দায় ঢোকাবে, বোনকেও পর্দায় ঢোকাবে, চাচাতো বোন মামতো বোন ওদেরকেও পর্দায় ঢোকাবে। এই জন্য কিন্তু আপনার মাদ্রাসায় দিয়েছেন। আলহামদুলিল্লাহ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে এই জন্য যে যে সমস্ত তালেবে ইলমরা পড়বে তাদের মধ্যে যেন দিন জিন্দা হয় এবং পুরা দুনিয়ার সকল মানুষের মধ্যে যেন দিন জিন্দা হয়, শরীয়ত যেন একশো একশো চলে আসে, এই জন্য কিন্তু মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। তো বলেন, এই নিয়তে মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে। এখন যদি মাদ্রাসা দ্বারাই, এই মাদ্রাসা যদি মাধ্যম হয়, উপকরণ হয় গুনাহ প্রতিষ্ঠা করার, তাহলে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে কি লাভ? মেয়েদের সম্পর্কে এসেছে, মেয়েরা ঘরে থাকবে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মেয়েদের স্থান ঘর, ঘরে থাকবে। মাগরিবের নামাজ আমরা এখানে পড়েছি, আশপাশে মহিলা ছিল, তারা জামাতে আসে নাই। ওই মসজিদও জামাত হয়েছে, সেখানে মাগরিবের নামাজের সময় মেয়েরা জামাতে আসে নাই। কেন? ফিতনার কারণে, ফিতনার ভয়ে। এই ফিতনার ভয় ছিল আরো অনেক আগে, তেরোশো চোদ্দশো বছর আগে। আর তেরোশো চোদ্দশো বছর পরে এখন ফিতনার কি অবস্থা? এখন তো ফিতনার জোয়ার, বন্যা ফিতনার। এই জমানায় মহিলারা মসজিদে যাওয়ার তো প্রশ্নই আসে না। তো মহিলারা ঘরে থাকবে, ঘর আবাদ করবে, ঘরের ছেলে মেয়েদেরকে মানুষ করবে, পর্দার সাথে কোনো কখনো বাহিরে যেতে হলে মাহরমের সাথে বাহিরে যাবে, আর না হয় ঘরে থাকবে, আর না হয় ঘরে থাকবে, বাহিরে যাবে না। একটা মহিলা এই পুখুরিয়া থেকে একা একা গফরগাঁও বাজারে যাবে না।
জায়েজ না জায়েজের ফতোয়া মুফতি সাহেবরা দিবে, আমি আমার কথা বলতেছি, জায়েজ না জায়েজের কথা আমি বলতেছি না। একটা মহিলা এই পুখুরিয়া থেকে গফরগাঁও একা একা যাবে না, একজন মাহরম পুরুষের সাথে যাবে। এই ফিতনার জমানায় কিভাবে যাবে? একজন মহিলা পুখুরিয়া থেকে গফরগাঁও অটোতে চড়ে যাবে না। অটোর মধ্যে যেমন পুরুষ উঠে তেমনই মহিলা উঠে। আমি যে আপনাদের সামনে মিম্বরে বসে আছি, অটোর মধ্যে এরকমই বসবো, আরেকজন মহিলা আমার সাথে বসবে, তার রান আমার শরীর রানের সাথে লাগবে, তার বাহু আমার বাহুর সাথে লাগবে, এরকম ভাবে সে বসে থাকবে। এই মহিলা পুখুরিয়া থেকে গফরগাঁও যাবে না। এই মহিলার পর্দা হালাল হালাল মাসালা মুফতি সাহেবরা দিবে, আমি যেটা বলতেছি, এই মহিলার রানের সাথে একজন পুরুষের রান কিভাবে মিশে, পুরুষের হাতের সাথে তার হাত কিভাবে লাগে, সেই পুরুষ তো তার সাথে দেখা দেওয়া জায়েজ নাই, সেই পুরুষের সাথে সে নরম সুরে কথা বলাও জায়েজ নাই। তো ওই মহিলা অটোতে চড়ে কিভাবে যাবে? যদি যাওয়াই প্রয়োজন হয়, প্রাইভেট গাড়িতে যেতে হয়, সেটার ব্যবস্থা তো নাই। এখন মহিলারা তো শুধু এখান থেকে গফরগাঁও যাওয়া না, এখান থেকে কক্সবাজার চলে যায় একা একা, এখান থেকে ঢাকায় চলে যায় একা একা। দেখেন অটোতে যখন উঠে মহিলা, অটোওয়ালা ড্রাইভারের সাথে কথা বলতে হয়, তার ভাড়া দিতে হয়। অটোওয়ালা বলে বিশ টাকা, ড্রাইভার সাহেব বলে, মহিলা বলে বিশ টাকা না তো দশ টাকা। পরে আর একটু কথা হয়, পরে একটু হাসে, পরে পনেরো টাকা দেয়। ড্রাইভারের সাথে কথা হয়। আল্লাহ মাফ করুক, গফরগাঁও থেকে একবার ভালুকা যাচ্ছিলাম, শীতকাল ছিল, আমি সিএনজিতে উঠেছি, আমি এক পাশে বসেছি, এর পাশে একজন পুরুষ, আর একটা সিট খালি, একটা মহিলা আসছে। মহিলাকে বলা হয়েছে পিছনে ওঠার জন্য, মহিলা বলে আমি সামনে উঠবো। অনেক বলা হয়েছে পিছিয়ে ওঠার জন্য, না সে উঠবেই না। ড্রাইভার সব রাজি নাই, না আপনি পিছিয়ে বসেন, কন আমি সামনে বসবো, কেন? ঠান্ডা বেশি। তো ওই মহিলা জোরপূর্বক ড্রাইভারের বাম পাশে বসেছে, আর ড্রাইভারের ডান পাশে একজন পুরুষ বসছে। তাহলে সিএনজির সামনে যদি তিনজন মানুষ বসে, অবশ্যই চাপাচাপি করে বসছে, এই মহিলার সামনে কিভাবে বসলো? এটা কে ফতোয়া দিবে এটা জায়েজ? এই পরিবেশ তো আমাদের চোখে সব সময় আমরা পড়তেছে, সব সময় আমরা দেখতেছি। এটা হলো আমাদের অবস্থা। এই জন্য ভাই, এই লম্বা করে বললাম কেন? এই জন্য ভাই আমরা বলে থাকি, মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে গুনাহ মুক্ত জিন্দিগি যাপন করার জন্য।
নিজের থেকে গুনাহ সরায় ফেলার জন্য, পরিবার থেকে গুনাহ সরানোর জন্য, গুনাহ ঢোকানোর জন্য না। এখন যদি আপনার বিবি, আপনার বোন, আপনার ফুফি যদি তার ছেলেকে, তার ভাতিজিকে, তার ভাতিজাকে মাদ্রাসায় দেখতে আসে, সে বালিপাড়া থেকে, রসুলপুর থেকে, ভালুকা থেকে, তার এই অবস্থাগুলো ঘটবে না? আমি যে অবস্থাগুলো বলেছি, অবশ্যই ওটার মধ্যে একজন অপরিচিত পুরুষের সাথে বসবে, রানের সাথে রান লাগবে, হাতের সাথে হাত লাগবে, তার সাথে হাসবে, তার সাথে কথা বলবে। মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে মহিলাদেরকে ঘরে ঢুকানোর জন্য, মহিলাদেরকে ঘর থেকে রাস্তায় বের করার জন্য না, রাস্তায় বের করার জন্য না। এই জন্য আমরা বলে থাকি, আমাদের এই পুখুরিয়া মাদ্রাসা, দারুল হুদা মহিউস সুন্নাহ এই মাদ্রাসায় যে সমস্ত তালেবে ইলমরা হেফজখানায় পড়ে, যারা নাজারায় পড়ে, তারা নুরানি পড়ে, এদের কোনো মহিলা গার্জিয়ান সাক্ষাতের জন্য আসতে পারবে না। আমাদের পক্ষ থেকে একশো থেকে একশো পার্সেন্ট নিষিদ্ধ, এটা আপনারা খেয়াল রাখবেন। কোনো মহিলা আসতে পারবে না যে বলবে যে হুজুর আমার কোনো ব্যবস্থা নাই। ব্যবস্থা আছে, ব্যবস্থা অবশ্যই আছে, ব্যবস্থা আছে, ব্যবস্থা নাই কথা ঠিক না, ব্যবস্থা অবশ্যই আছে। কোন গার্জিয়ান, মহিলা গার্জিয়ান আমাদের তলেবে ইলমের কাছে সাক্ষাৎ করার জন্য আসবে না। ভাই, আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছি আপনাদেরও দোয়া, আমাদেরও দোয়া, গুনাহমুক্ত জিন্দিগি যাপন করার জন্য, গুনাহযুক্ত জিন্দিগি যাপন করার জন্য না। মহিলা যদি আসে, তার নিজের গুনাহ হয়, অন্যেরও গুনাহ হয়, এ গুনাহ থেকে আমারও বাঁচতে হবে, আপনাকেও বাঁচতে হবে। আপনারা যারা অভিভাবক আছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন। এ হলো একটা কথা। আরেকটা কথা হলো, এই মাহফিল আমাদের মাদ্রাসার বর্তমান মুহতামিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উনি আপনাদেরকে বলবেন, আজকে ওনার বয়ান ছিল মহিলা সংক্রান্ত বিষয়ে, পর্দা, তালাক, এটা সেটা অনেক বিষয়ে। এই বিষয়ে আজকে বলা সম্ভব হয় না, যেহেতু গফরগাঁয়ে প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের কারণে বলা সম্ভব হয় না। আগামীকাল বিস্তারিত বয়ান ইনশাআল্লাহ উনি করবেন। এই মাহফিলে, এই যে মাহফিলে আপনার পুরুষরা আসছেন, অনেক মহিলাদের ইচ্ছা এই কথা শোনার জন্য, কিন্তু আমরা আমাদের মাহফিল থেকে মাহফিল থেকে মহিলারা বয়ান শোনার জন্য আসক, এতে অনুৎসাহিত করি, আসতে নিষেধ করি। শুধু একমাত্র এটাই বলে থাকি, আশপাশে যে সমস্ত বাড়িঘর আছে, এই বাড়িঘরের আত্মীয় স্বজন যদি থাকে কোনো মহিলা, ওই বাড়িতে বেড়াইতে আসবে, ওই ঘরে বসে বয়ান শুনবে, ওনাদের জন্য আমরা অনুমতি দিয়েছি। বাকি অন্যরা গফরগাঁও থেকে এসে এখানে এখানে সেখানে গাছের তলে এখানে চিপা চাপায় দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনবে, এটা আমাদের পক্ষ থেকে অনুমতি নাই। ভাই, যদি তুলা নিতে যায়, যদি আসলই নষ্ট হয়ে যায়, তাহলে তুলা নিলে কি লাভ হবে?
ছেলেকে তেল আনতে পাঠাইছে, বাড়িতে বলে দিছে তুলা নিয়ে আসবা। আমরা হোটেলে খানা খাইতে গেলে তরকারি দেয়, পরে তরকারির ঝুল দেয়, পরে আরেকটা দেয়, পরে ওটার জন্য আরেকটা কি বলে যে অতিরিক্ত একটা দেয়, যে তেল নিয়ে আসছো এক কেজি তেল আনবা, আরো পঞ্চাশ গ্রাম দিবে, এটা তুলা, তো তুলা নিয়ে আসবা। তেল আনতে গেছে, এখন তেল দিছে এক কেজি, তো আমাকে তুলা দেন, আমার আব্বু তুলা নিতে বলছে। তো তুলা তো তোমার জায়গা নাই। তো সে খুঁজে দেখে বোতলের তলা দিয়ে একটু ছিদ্র আছে, একটু গর্ত আছে, তো বোতল উল্টাইয়া দিছে, তো এদিক দিয়া দেন, এদিক দিয়া তোলা দিছে। তা তুলা নিয়ে বাড়িতে চলে আসছে, তো তেল আনছ? আনছি। ও কো কই যে কত ভিতরে তেল নাই, এখানে উপর দিয়ে একটু তেল। তুমি না তুলা আনতে বলছো, তুলা আনছি। ভিতরে তেল কো? ভিতরে তেল তো পড়ে গেছে, ভিতরের তেল পড়ে গেছে। এখন তুলা নিতে যাই যদি এক কেজি শেষ করি, ওইটাতে ভাই লাভ নাই। এই বয়ান শুনতে আসা যদি আমার গুনাহ হয়, কবিরা গুনাহ হয়, তো এই বয়ান শুনে কি লাভ হবে? এই জন্য ভাই আমার কথাগুলো খুব কঠিন হয়েছে, কিন্তু এটা কঠিন বলার কথা যে আমি কেমনে বলবো সহজ করে। এই জন্য ভাই আমরা মহিলাদেরকে এদিক সেদিক বয়ান শোনার জন্য আসতে আমরা নিষেধ করি। এই জন্য আপনারাও তাদেরকে এইভাবে নিয়ে আসবেন। আত্মীয় স্বজন যারা থাকে ওদের বাড়িতে আসবে, আত্মীয় স্বজনের বাড়িতে আসবে, তারা সেখানে বয়ান শুনবে পর্দার সাথে। আর আমরা অভিভাবক যারা আছি অবশ্যই খেয়াল করব কোনো মহিলা যেন আমাদের মাদ্রাসায় সাক্ষাৎ করতে না আসে। আমাদের মাদ্রাসায় যিনি মোহতামিম সাহেব আছেন সবসময় বলে থাকেন, আমার মাদ্রাসার উস্তাদের কোনো মেয়েদের সাথে কথা বলার অনুমতি কখনো নেই। আলহামদুলিল্লাহ আমরা কথা বলি না। মহিলারা কথা বললে আমরা বলি আমরা মহিলাদের সাথে কথা বলি না, আপনি কোনো পুরুষ দিয়ে আমার সাথে কথা বলা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, ভালোভাবে বোঝার, সঠিকটা বোঝার তৌফিক দান করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।